আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম ইয়াসিন। আমি এই Unique আইটির একজন স্টুডেন্ট। তো ফেসবুক চালাতে চালাতে একদিন হঠাৎ একটা বিজ্ঞাপন দেখলাম Unique আইটির, যে আউটসোর্সিং শেখানো হচ্ছে। SEO শেখার মাধ্যমে আমি আমার জীবনে অনেক কিছু শিখতে পারছি। আর এই Unique IT একটা আন্তরিকতাপূর্ণ একটা প্রতিষ্ঠান। আমি এখানে এসে যখন SEO কোর্সে ভর্তি হই, তখন আমাদেরকে হাতে কলমে এসইওর অন পেজ, অফ পেজ আর টেকনিক্যাল যে জিনিস জিনিসগুলো আছে সেগুলো আমাদের হাতে কলমে ধরে শেখানো হয়েছে। আর আমরা এর পাশাপাশি আমাদের বিভিন্ন সাইডে কিভাবে আমরা কাজ কাজ পেতে পারি, কাজ পেয়ে যে কাজ দিতে পারি কিভাবে, ওইগুলোর উপর আমাদের অনেক ভালোভাবে হাতে কলম ধরে শেখানো হয়েছে। আমরা যখন কোনো সাইডে কাজ করতে যাই, তখন বাইরের সাথে কমিউনিকেশন করতে গিয়ে যখন অনেক সমস্যার সম্মুখীন হই, তখন Unique আইটির একটা সাপোর্ট টিম আসে, তারা আমাদেরকে অনেক সাপোর্ট দেয়। আর যখন সমস্যার ওই সলিউশনগুলো আমাদেরকে ভালোভাবে শিখিয়ে দেয়। আসলে এই সাপোর্ট টিমটা আসলে কোনো পেমেন্ট পেমেন্ট নেওয়ার জন্য না, আমাদের যে হাতে কলম ধরে শেখানো হয়েছে এগুলো আমাদের যে ভুল হচ্ছে এই ভুলগুলো আমাদের শুধরিয়ে দিয়ে ওনারা ওনাদের এই কাজগুলো আমাদের থেকে সুন্দর করে আদায় করে নেয়। এই Unique আইটিকে অনেক ধন্যবাদ। এই Unique আইটিতে না আসতে পারলে আসলে এত কিছু শিখতে পারতাম না। আর আমি আশা করবো আপনারা আসুন, এই সাহায্যগুলো, এই অপরচুনিটিগুলো আপনারা নিন, নিয়ে আপনাদের জীবনকে আরো সুন্দর করে সাজিয়ে তুলুন। ধন্যবাদ।
Unique I T Institute, the power of success.